একটি স্থায়ী ও ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হবে। আমরা বিশ্বাস করি হ্যাঁ মানে কেবল একটি ভোট, নিরাপদ বাংলাদেশ, বৈষম্যহীন সমাজ এবং জনগণের অধিকার নিশ্চিত করার দৃঢ় অবস্থান। বাংলাদেশের ছাত্র সমাজ বরাবরই দেশের প্রতিটি সংকটময় মুহূর্তে দায়িত্বশীল ও অগ্রণী ভূমিকা পালন করে এসেছে। তারই ধারাবাহিকতায় দেশের স্বনামধন্য পাঁচটি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ তথা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র শিক্ষার্থী সংসদ জাকসু, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ ছাত্র সংসদের ব্যানারে বাংলাদেশের বিভাগীয় শহরসমূহে গণভোটে হ্যাঁ এর পক্ষে গণজমায়েতের গণজমায়েত কর্মসূচি ঘোষণা দিচ্ছে। এই গণজমায়েতের মাধ্যমে আমরা শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক উপায়ে সকল শ্রেণী পেশার মানুষকে গণভোটে হ্যাঁ এর পক্ষে অবস্থান নেওয়ার আহ্বান জানাবো। কারণ রাষ্ট্রের এই ঐতিহাসিক সিদ্ধান্ত আমাদের জনগণকে নিতে হবে। গণভোট শুধুমাত্র একটি রাজনৈতিক প্রক্রিয়া নয়, এটি জনগণের সরাসরি মত প্রকাশের সাংবিধানিক অধিকার। তবে এই অধিকার তখনই অর্থবহ হয় যখন জনগণ ভয়মুক্ত ও সচেতন পরিবেশে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পায়। গণভোটে হ্যাঁ এর পক্ষে আয়োজিত এই গণজমায়েতের উদ্দেশ্য হলো গণ গণভোটের গুরুত্ব জনগণের সামনে স্পষ্ট করা, বিভ্রান্তি ও ভয়ের রাজনীতির অবসান ঘটানো এবং রাষ্ট্র সংস্কারের পক্ষে একটি সুসংহত গণসচেতনতা গণসচেতনতা গড়ে তোলা। আমাদের প্রথম কর্মসূচি হ্যাঁ এর পক্ষে সিলেট বিভাগীয় গণজমায়েত তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ উনত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার। হ্যাঁ এর পক্ষে আমাদের প্রথম কর্মসূচি হলো উনত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার দুপুর দুইটা, আগামীকাল আগামীকাল উনত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার দুপুর দুইটায় সিলেটের বন্দরবাজারে ফুড পয়েন্ট এলাকায় আমাদের সিলেট বিভাগীয় গণজমায়েত অনুষ্ঠিত হবে আগামীকাল ইনশাআল্লাহ। এই কর্মসূচির মাধ্যমে আমাদের কর্মসূচি শুরু হবে। পর্যায়ক্রমে দেশের সকল বিভাগীয় শহরে এই ধরনের গণজমায়েত কর্মসূচি ঘোষণা করা হবে। উক্ত গণজমায়েত সমূহে ডাকসু, চাকসু, রাকসু, চাকসু ও জকসুর নির্বাচিত ছাত্র প্রতিনিধিবৃন্দের পাশাপাশি উপস্থিত থাকবেন জুলাই শহীদ পরিবারের সদস্য, আহত যোদ্ধাগণ, মসজিদের ইমাম, মন্দিরের পুরোহিত এবং ব্যবসায়ী সমিতির সভাপতি, প্রেস ক্লাবের সভাপতি এবং শিল্পকলা একাডেমির সভাপতি, ক্রীড়া সংস্থার সভাপতি, শ্রমিক সমাজের প্রতিনিধি, শিক্ষক, ডাক্তার সহ সকল পেশাজীবীর প্রতিনিধিবৃন্দ সেখানে উপস্থিত থাকবেন। দল মত নির্বিশেষে সারা দেশের সকল ছাত্র ও সাধারণ জনগণকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের মাধ্যমে এই কর্মসূচি সফল করার উদাত্ত আহ্বান জানানো যাচ্ছে। ঐক্যবদ্ধ ছাত্র সংসদ তথা পাঁচটি ছাত্র সংসদের সম্মিলিত এই উদ্যোগের পক্ষ থেকে সকল পেশার, শ্রেণী পেশার সকল বয়সের মানুষকে আমাদের বিভাগীয় কর্মসূচি সমূহকে সমূহকে বাস্তবায়ন করবার জন্য অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কর্মসূচি ঘোষণা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে সমাপনী কথা নিয়ে আসবেন ডাকসুর ভিপি সাদিক কায়েম।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাইকটা নেন ভাই, মাইকটা দিলে সুবিধা হয় ভাই।
আজকের দিনটি বাংলাদেশের একটি ঐতিহাসিক দিন। বাংলাদেশের জুলাই বিপ্লব পরবর্তী পাঁচটি ক্যাম্পাসের ছাত্র সংসদ নির্বাচন সংগঠিত হয়েছে এবং পাঁচটি ছাত্র সংসদের নির্বাচিত প্রতিনিধিদেরকে নিয়ে একটি প্ল্যাটফর্ম গঠিত হয়েছে। প্ল্যাটফর্মটির নাম হচ্ছে ঐক্যবদ্ধ ছাত্র সংসদ এবং ঐক্যবদ্ধ ছাত্র সংসদের উদ্যোগে সারা দেশব্যাপী গণভোটে হায়ের পক্ষে গণজমায়েত অনুষ্ঠিত হবে এবং তার কর্মসূচি ঘোষণা হয়েছে। বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, প্রথম যেই সিলটি মারবে সেটি হচ্ছে গণভোটে হায়ের পক্ষে সিল। এবং হা মানে হলো আজাদি, না মানে হলো গোলামি। বাংলাদেশে গত চুয়ান্ন বছরে আমরা যে গোলামির মধ্যে দিয়ে গিয়েছি এবং গত ষোলো বছরে যে ফেসিবাদী কাঠামোর মধ্যে দিয়ে গিয়েছি, সেই ফেসিবাদী কাঠামো আমরা আর দেখতে চাই না। আর এই ফেসিবাদী কাঠামোকে সমূল উৎপাদন করার জন্য জুলাই বিপ্লব আমাদের দুই হাজার ভাই বোনরা জীবন দিয়েছে, আমাদের চল্লিশ হাজার ভাই বোনরা কাজী হয়েছে এবং সর্বশেষ আমাদের আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে যিনি কথা বলেছেন, ইনসাফের পক্ষে কথা বলতে গিয়ে যিনি জীবন দিয়েছেন, শহীদ উসমান হাদি, তার সারাটা জীবনের লড়াই ছিল এই ইনসাফের পক্ষে, গণভোটে হায়ের পক্ষে। তো এই গণভোটের হা ক্যাম্পেইনকে আরো জোরালোভাবে সারা দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য, সর্বস্তরের মানুষদেরকে এখানে সম্পৃক্ত করার জন্য আমরা আগামীকাল থেকে বিভাগীয় গণজমায়েত শুরু করছি। আগামীকাল সিলেটের বন্দরবাজার কোর্ট পয়েন্টে আমাদের গণজমায়েত অনুষ্ঠিত হবে দুপুর দুইটায়। আমরা এই গণজমায়েতে সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দিয়েছি এবং ওইখানকার যত সামাজিক এবং স্বেচ্ছাসেবী সংগঠন আছে তাদেরকে দাওয়াত দিয়েছি, মসজিদের ইমামদেরকে দাওয়াত দিয়েছি, মন্দিরের পুরোহিত যারা আছে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, প্রেস ক্লাবের সভাপতিকে দাওয়াত দিয়েছি, শিল্পকলা একাডেমি, ক্রীড়া সংস্থা, শ্রমিক সমাজের যারা প্রতিনিধি আছে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, শিক্ষক, ডাক্তার সহ বিভিন্ন পেশাজীবীর শ্রেণীর প্রতিনিধি যারা আছে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। তো আমরা পুরো দেশ জুড়েই ডাকসু, জাকসু, রাকসু, চাকসু এবং জকসু এই পাঁচ ছাত্র সংগঠনের যারা প্রতিনিধিরা আছে এবং সর্বস্তরের শিক্ষার্থীরা, আমরা সারা দেশব্যাপী ছড়িয়ে পড়বো এবং সারা দেশব্যাপী এই গণভোটের হা এর পক্ষে আমরা ক্যাম্পেইন করব। এই হা মানেই বাংলাদেশ, হা মানে ইনসাফ, হা মানেই নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা, হা মানে আর কখনো যেন বাংলাদেশ ফেসিবাদ ফিরে না আসে তার জন্য সুন্দর একটি রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা, বাংলাদেশের যে স্বাধীন প্রতিষ্ঠানগুলো আছে সেটাকে শক্তিশালী করা। তো সেই দায় থেকে আমরা মনে করি এই জুলাই বিপ্লবের শহীদরা, শহীদদের আকাঙ্ক্ষা যদি আমরা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে চাই, জুলাইকে একটি পরিপূর্ণ বিপ্লবে রূপ দিতে চাই, তাহলে এই গণভোটে হাঁকে বিজয় করতে হবে। তো সেই দায় থেকে আমরা সেই গণ ক্যাম্পেইন শুরু করছি। কিন্তু আমরা খুবই হতাশ হচ্ছি। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি সহ এগারো দলীয় জোট তাদের অবস্থান পরিষ্কার করেছে। তারা তাদের নির্বাচনী ক্যাম্পেইন যেখানেই করছে সেখানে তারা গণভোটে হায়ের পক্ষে ক্যাম্পেইন করছে। কিন্তু আমরা খুবই হতাশ হচ্ছি, বাংলাদেশের একটি রাজনৈতিক দল তারা নিজেদেরকে বড় দল দাবি করে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের এই ভুল পলিসির কারণে তারা ধীরে ধীরে ছোট দল হয়ে যাচ্ছে। তো এই ভুল পলিসি থেকে আপনারা বেরিয়ে আসেন। আপনি সারা দেশব্যাপী বক্তৃতা দিচ্ছেন, ক্যাম্পেইন করছেন, কিন্তু আপনার মুখ দিয়ে কেন গণভোটের পক্ষে হায়ের কথা বের হচ্ছে না? এটার মাধ্যমে আপনাদের যে অবস্থান সেটা ধীরে ধীরে দুর্বল হচ্ছে। গণভোটে হায়ের পক্ষে যদি অবস্থান নিতে আপনি ভুল করেন, তাহলে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে সারা দেশের ছাত্র জনতা এবং সারা দেশের মুক্তিকামী মানুষরা আপনাদের বিরুদ্ধে অবস্থান নেবে। এখনোই আপনাদের সময় আছে। আমরা যেই গণজমায়েত করছি হায়ের পক্ষে, আমরা বিএনপিকে দাওয়াত দিয়েছি, বাংলাদেশ জামাত ইসলামীকে দাওয়াত দিয়েছি, এনসিপি কে দাওয়াত দিয়েছি, সবাইকে দাওয়াত দিচ্ছি এবং সকল রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দিচ্ছি। আমরা আশা করবো তারা আসবে এবং এই গণজমায়েতগুলোতে তাদের অবস্থান পরিষ্কার করবে। তো এগারো দলীয় জোটকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তারা তাদের নির্বাচনী ক্যাম্পেইনের মধ্যে তারা সবার আগে তাদের এজেন্ডার মধ্যে গণভোটে হ্যাঁ ক্যাম্পেইনকে বিজয় করার জন্য ক্যাম্পেইন করছে। আমরা আশা করবো খুব দ্রুতই বিএনপি এবং তারেক রহমান তাদের অবস্থান পরিষ্কার করবে এবং ছাত্র জনতার পক্ষ থেকে আমরা সারা দেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা এই গণভোটে হাঁকে বিজয় করার জন্য আমাদের এই ক্যাম্পেইন জারি রাখবো। এবং একই সাথে মসজিদের যারা ইমামরা আছে, মন্দিরে যারা পুরোহিতরা আছে এবং বিভিন্ন পেশাজীবী যারা আছে, আপনাদের সবাইকে আহ্বান করব, সর্বপর্যায়ের ছাত্র, নাগরিক, শ্রমিক সবাইকে আহ্বান করব এই গণভোটে হায়ের পক্ষে আমরা যেন সারা দেশব্যাপী একটা গণজাগরণ গড়ে তুলি। ইতিমধ্যে জনগণ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তারা গণভোটে হাকে বিজয়ী করার জন্য হায়ের পক্ষে তারা গণজমায়েত এবং গণজোয়ার তারা শুরু করেছে। তা আমরা আশা করছি বারোই ফেব্রুয়ারি এদেশের সকল মুক্তিকামী ছাত্র জনতার গণরায়ের মাধ্যমে, গণভোটে হা বিজয় হওয়ার মাধ্যমে জুলাই শহীদদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার মাধ্যমে আমরা নতুন একটি বৈষম্যহীন ইনসাফ বাংলাদেশ বিনির্মাণ করব। সেই বাংলাদেশ হবে একটি সুখী, সমৃদ্ধ এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ। তো আজকের এই আয়োজনে উপস্থিত হওয়ার জন্য সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু, জাকসু, চাকসু, রাকসু এবং জকসু এই পাঁচটি ছাত্র সংগঠনের নির্বাচিত প্রতিনিধি এবং ছাত্রদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে ঐক্যবদ্ধ ছাত্র সংসদের প্রেস কনফারেন্স এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভাই, শহর কেন্দ্রিক যে মানুষগুলো আছে তারা গণভোট কি এবং গণভোট গণভোট কেন এটা তারা জানে, কিন্তু একদম তৃণমূল পর্যায়ে যারা খেটে খাওয়া মানুষ যারা, তারা এই গণভোট গণভোট কি, কেন, কি জন্য দিতে হবে এ সম্পর্কে তারা একদমই অসচেতন। তো তাদের জন্য নির্বাচনের সময় আমরা দেখি যে উঠান বৈঠক হয়, তো তাদের ক্ষেত্রে আপনাদের এই ধরনের কোনো চিন্তা ভাবনা আছে কিনা বা তাদেরকে গণভোটের বিষয়ে সচেতন জন্য কি করা যেতে পারে?
আচ্ছা, এক নম্বর হলো এখন বাংলাদেশের সকল নাগরিকরা গণভোট ব্যাপারে সচেতন এবং তারা গণভোটে হাঁকে বিজয় করার জন্য তার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। আমরা যেখানে যাচ্ছি, আমরা তো সারা দেশে সফর করছি, সব জায়গায় সর্বস্তরের মানুষরা, নাগরিকরা বলছে তারা গণভোটে হাঁকে বিজয় করবে এবং তারা বলছে শহীদ ওসমান হাদির বিচারের জন্য গণভোটে হাঁকে বিজয় করতে হবে, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য গণভোটে হাঁকে বিজয় করতে হবে, রাষ্ট্র কাঠামো সংস্কার করার জন্য গণভোটে হাঁকে বিজয় করতে হবে। প্রত্যেকটা জায়গায় নাগরিকরা সচেতন, সে আগের অবস্থায় কিন্তু এখন নেই। তো আমরা আশা করছি এই গণভোটে আমাদের যে স্লোগান হচ্ছে গণভোটে হাতে শিল দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। সবাই একটা নিরাপদ বাংলাদেশ চাই, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ চাই। তো এই হাকে বিজয় করার মাধ্যমে আমরা একটা নিরাপদ বাংলাদেশ বাংলাদেশের নাগরিকদের হাতে আমরা বুঝে দিতে চাই। জনগণের যে ক্ষমতা, প্রকৃত ক্ষমতাটা জনগণের হাতে আমরা বুঝে দিতে চাই এবং সেটার জন্য আমরা ইতিমধ্যে নাগরিকরা সচেতন, সেটাকে আরো একটা উৎসবমুখর পরিবেশে ফিরে নিয়ে আসার জন্য আমরা ছাত্র সংসদের পক্ষ থেকে সারা দেশব্যাপী আমাদের এই সফরটা অব্যাহত থাকবে। আমরা একটা গ্রুপ ছবি তুলবো সবাই মিলে।